Hi students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস সিক্সে কষে দেখি আঠারো দশমিক তিন বর্গমূল চ্যাপ্টারের পার্ট টু করাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। এখান থেকে শর্ট প্রশ্ন আসে, বড় প্রশ্ন আসে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। খুব সহজ। আটের দাগের ভাগ পদ্ধতিতে বর্গমূল। আমি আটের দাগের এক একটা করাচ্ছি। প্রথমে আছে দুশো ছাপান্ন ভাগ পদ্ধতিতে বর্গমূল কি করে করব। আমরা প্রথমে দুটো করে জোড় দেবো, এইভাবে করতে পারি, কেউ কেউ এইভাবে করে, কেউ কেউ এখানে বসায়, কেউ কেউ উপরে বসায়, বিভিন্নভাবে করা যায়। আমি সংখ্যাটা এখানে বসাতে পারি, উপরে বসাতে পারি, বিভিন্নভাবে করা যায়, ঠিক আছে। তো প্রথমে দুটো করে জোড় ধরবো, তাহলে এখানে কত আছে ওয়ান টু সরি টু। তাহলে যত এখানে ধরবো তত দিয়ে গুণ করলে দেখতে হবে এর থেকে না যেন বেশি হয়ে যায়। তাহলে দুই ধরলাম, দুইকে দুইতে চার বেশি হয়েছে, তাহলে ওয়ানে যাবে, ওয়ান। এবার এটা মাইনাস করলে এবং এটা জোড় পুরো একসাথে নেমে যাবে। এবার এখানে যত ধরবো তাকে দুই দিয়ে গুণ করবো, এক আছে ওয়ান আছে, তাকে টু দিয়ে ইন্টু করলে কত হবে টু। হ্যাঁ, এখানে যত ধরবো তাকে তত দিয়ে গুণ, আর এখানে যত ধরবো তাকে দুই দিয়ে গুণ, তফাৎটা বুঝতে হবে। এবার এখানে টু হয়েছে, টু এর পাশে যত বসাবো তত দিয়ে গুণ, যত বসাবো তত দিয়ে গুণ। এক বসালাম, এক দিয়ে গুণ, সবসময় যদি দেখো এর থেকে না বেশি হয়, ধরো চার বসালাম, এরকম করে বেশি, চার চার ষোলো ছয় হয়ে থাকলে চার ছিয়ানব্বই, এখনো বেশি হয়নি, বুঝতে পেরেছো? এরকম করে ধরো ছয় বসালাম, ছয় ছয় চৌত্রিশে ছ তিন ছ দুই বারো তিন পনেরো, মিলে গেছে, ছয় মিলেছে, তাহলে সেটা এখানে বসাতে পারে, এখানে বসাতে, তাহলে এটা হয়ে গেল উত্তর। তাহলে বর্গমূল বর্গমূল দুশো ছাপ্পান্ন উত্তর কত হলো না ষোলো, এটা হয়ে গেল উত্তর। এটা হবে ভাগ পদ্ধতিতে বর্গমূল, ভাগ পদ্ধতিতে বর্গমূল, ভাগ পদ্ধতিতে বর্গমূল একটা আছে, সহজ সহজের পরে একটু কঠিনের দিকে ধীরে ধীরে যেতে হবে। এরপরে ধরো আমি পাঁচেরটা করাচ্ছি, পাঁচেরটা আছে ওয়ান জিরো টু ফোর, তার বর্গমূল করতে বলেছে। তো প্রথমে এখানে বলেছি যত ধরবো তত দিয়ে গুণ করবো, দুটো করে জোড় ধরতে হয়, এবং তার দশ হয়েছে এখানে লাস্টে, দশের থেকে যেন বেশি হয়, এক একে এক বেশি হলো না, দু দিয়ে চার বেশি হলো না, তিন তিনে নয় বেশি হলো না, চার চার ষোলো বেশি হয়ে গেছে। দেখো দশ আছে, এক একে এক, দু দিয়ে চার, তিন তিনে নয়, চার চারে ষোলো, তাহলে বেশি হয়ে গেছে দশ থেকে, তাহলে এইটাতে যাবে, তিনে যাবে, যত ধরেছি তত দিয়ে গুণ, ভালো করে বোঝো। এবং দুটো সংখ্যা থাকলে এই সংখ্যাটা শেষে হবে, এই সংখ্যাটা নিচে হবে না, এই যে একটা, তাহলে দশ থেকে নয় গেলে এক, এটা পুরোটা নামলো, এটা পুরোটা নামলো। এবারে ডবল, এর যত আছে তাকে ডবল করতে হবে, মানে তিন আছে তাকে দুই দিয়ে গুণ, তাহলে কত হবে ছয়। এখানে যত আছে তত দিয়ে গুণ, তিন আছে তিন দিয়ে গুণ, আর এখানে যত আছে দুই দিয়ে গুণ ছয় হলো। এবারে ছয়ের পাশে চার আছে, এখানে এক বসাবো, এক দিয়ে গুণ যত সময় দেখবো না এর থেকে বেশি হয়। এবারে দুই বসাবো, দুই দিয়ে গুণ দুই মিলে গেছে, দুইয়ে মিলে গেছে, তাহলে দুইয়ে মিলে গেছে, হয়ে গেল এটা উত্তর। তাহলে বর্গমূল ওয়ান জিরো টু ফোর কত হলো, উত্তর কত হলো থার্টি টু, বত্রিশ। এইভাবে প্রত্যেকটা অঙ্কতেই থাকবে ভাগ পদ্ধতিতে বর্গমূল। আরো কয়েকটা করাচ্ছি। যদি নশো থাকে, যদি নশো থাকে, নয় দাগেরটা, নয় দাগেরটা নশো আছে, নয় দাগেরটা নশো আছে, পদ্ধতি একই। তাহলে প্রথমে দুটো করে জোড় ধরবো, প্রথমে দুটো করে জোড় ধরবো। তাহলে এখানে নয় আছে শুধু, তাহলে তিন তিনে নয়, নয় থেকে নয় গেলে শূন্য, কিছু না। আর এখানে দুটো শূন্য নামলো, কিছু নেই, আর ভাগ করার দরকার নেই, এখানেই শেষ। এবার দুটো সংখ্যা নামলে, নামার পরে ভাগ না গেলে এখানে ভাগ ফলে বা বর্গমূলে শূন্য দিতে হবে, এটা করতে পারো। অথবা যেমন আগের নিয়মে আছে ছয়, ছয়ের কাছে কত বসালে এখানে কত আছে শূন্য আছে, তো যে কোনো সংখ্যাকে কত দিয়ে গুণ করে শূন্য হয়, শূন্য দিয়ে, সেই কারণে সেইভাবেও করতে পারো। এটা হয়ে গেল। এরপরে দশের দাগেরটা, এইভাবে যে কোনো সংখ্যা আসবে, বই বাইরে থেকে আসতে পারে, পদ্ধতিটা শিখে নিতে হবে। দশের দাগেরটা বর্গমূল একটা কিন্তু আসে। এবার দুটো করে জোড় ধরলাম সে আগের মতো, এক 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 বেশি হয়নি, দুই দিয়ে চার বেশি হয়নি, তিন তিনে নয় বেশি হয়নি, চার চার ষোলো এখনো বেশি হয়নি। দেখো চারকে চারকে গুণ করলে ষোলো বেশি হয়নি, তাহলে আমি পাঁচ যদি ধরি five into five twenty five বেশি হয়ে গেছে, এখানে আছে কত সতেরো, সেভেন্টি, তাহলে চারে যাচ্ছে, পাঁচে বেশি হয়ে যাচ্ছে, তাহলে ফোর, তাহলে চার চার ষোলো, এটা মাইনাস করলে ওয়ান, আর এই দুটো একসাথে নেমে যাবে। এবার এক ডবল হবে বলেছিলাম, এখানে যত থাকবে তাকে দুই দিয়ে গুণ, আর এখানে যত থাকবে তত দিয়ে গুণ এইট। এবার এইটের কাছে ওয়ান বসাবো, ওয়ান দিয়ে গুণ করে দেখবো এর থেকে না বেশি হয়। আবার এইটের কাছে টু বসাবো, টু দিয়ে গুণ করে দেখবো টু এ মিলে গেছে, তাহলে টু এ মিলে গেছে, তাহলে কত হলো এটা, এটা হয়ে গেল উত্তর। তাহলে বিয়াল্লিশ, ফর্টি টু হলো উত্তর। তাহলে এটার বর্গমূল কত হলো ফর্টি টু, এটার বর্গমূল কত হলো ফর্টি টু। এবং এটা তোমাদের লিখতে হবে শেষে, যে প্রশ্নটা যেটা ছিল ওয়ান সেভেন সিক্স ফোর, এটা বর্গমূল সমান তাহলে কত হলো ফর্টি টু, এটা হলো উত্তর। ঠিক এইভাবে সব অঙ্কগুলো হবে, তোমরা চেষ্টা করো। এরপরে এরপরে নয় দাগের থেকে শর্ট প্রশ্ন আসে, বর্গমূল নির্ণয় না করে, বুঝতে পেরেছো? তাহলে এককের ঘরে কি, যেমন দেখো আমরা একটু আগে যে অঙ্কগুলো করালাম সেখান থেকে দেখে বুঝতে পারবে, বা এটা করিয়ে দিচ্ছি। সাতশো চুরাশি, দেখো বর্গমূল করিয়ে দেওয়ার পরে উত্তরটা দিচ্ছি, কিন্তু বর্গমূল করতে না বলেছে, বর্গমূল না করে এককের ধরতে ভালো করে আগে বসাচ্ছি। দু দিয়ে চার, তিন তিন বেশি হয়ে যাবে, এই দুটো নেমে গেল, দুইয়ের ডবল কত চার। এবার এখানে চার আছে, আমরা বলেছিলাম চার কিসে হয়। এইবার যেটা বলছি এখানে এটা লাস্ট লাইন। এবার এই চার ফোর কি কি গুণ করলে হয় আমরা জানি ফোর। এখানে তার আগে একটা জিনিস দেখে না, one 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 two two four three three nine four four ষোলো five five twenty five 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 twenty five six six thirty six seven seven forty nine eight eight sixty four nine nine eighty one. এবার দেখো লক্ষ্য করে, এই ওয়ান শেষে যদি ওয়ান হয় তাহলে হয় ওয়ান হবে বা নাইন হবে, কারণ nine into nine eighty one, তাহলে লাস্টে ওয়ান আছে। তাহলে কোনো প্রশ্নে এই শেষে যদি ওয়ান থাকে তার উত্তরের শেষে, তার মানে এককের ঘরে, শেষে মানে এককের ঘর, একক দশক শতক, একক দশক শতক, শেষে যদি ওয়ান থাকে, ওয়ান চার না, এটার কথা বলছি আমি, যদি ওয়ান থাকে তার উত্তরে কত হবে, ওয়ান হবে, না হলে নাইন হবে। শেষে যদি ফোর থাকে, টু থাকবে না, বর্গমূল করতে গেলে টু থাকবে না, ফোর থাকে তাহলে হয় এখানে শেষে এককের ঘরে যদি ফোর থাকে তাহলে উত্তরে টু হবে, অথবা আমার ফোর আর কি সংখ্যায় পেয়েছি দেখো, ফোর আমরা এইট ইন্টু এইট পেয়েছি, eight into eight sixty four. তাহলে শেষে যদি ফোর থাকে এককের ঘরে তার উত্তরের এককের ঘরে কত হবে, হয় টু হবে, না হলে এইট হবে। শেষে যদি নাইন থাকে, দেখো থ্রি ইন্টু থ্রি নাইন, প্রশ্নে যদি শেষে নাইন থাকে তাহলে উত্তরের শেষে থ্রি হবে, বা সাতের নাম তাই দেখো সাত সাত উনপঞ্চাশ নাইন, তাহলে শেষে এবারে শেষে যদি ফোর থাকে, ছয় থাকে, সিক্স থাকে, দেখো চার চার ষোলো সিক্স, তাহলে ফোর হবে অথবা ছয় ছয় ছত্রিশ সিক্স, বুঝতে পারলে? তাহলে শেষে যদি চার থাকে কি হবে, দুই হবে, বা আমরা দেখালাম আট হবে। তাহলে এই অঙ্কটাতে এবারে আমরা এটা যদি করে দিই তাহলে এখানে আমরা কত বসালাম, আট বসালাম, কত বসালাম, আট বসালাম। দেখো একে আট বসালাম, আট আটে চৌষট্টি, চার হাতে এক ছয়, আট চারে বত্রিশ, ছয় আটত্রিশ, তাহলে মিলে গেছে, আটে মিলে গেছে। অর্থাৎ এখানে চার ছিল বলে লাস্টে কত হয়েছে, আট হয়েছে, বা দুই হবে। এটা করবে না, না দেখে বলতে হবে। যেমন আমরা একটা আম গাছকে দেখে বলতে পারি যে এটা আম গাছ, একটা জাম গাছকে দেখে বলতে পারি জাম গাছ, এই অংশটা দেখে বুঝে নেব। তাহলে আচ্ছা নয়টা আমি নাহলে উপরে লিখছি, হ্যাঁ এটা ঠিক পাঁচটা উপরে লিখছি। তাহলে কি দেখলাম, শেষে ওয়ান থাকলে শেষে, তাহলে আমরা কি দেখলাম, শেষে ওয়ান থাকলে ওয়ানের নামটাই যাবে বা নয়ের নামটাই যাবে। এবার শেষে চার থাকলে প্রশ্নে, মানে যেটাকে বর্গমূল করব, চার থাকলে আমরা দেখলাম যে দুইয়ের নামটায় বা আটের নামটায়, তাহলে দুইয়ের নামটায় বা আটের নামটায়, বুঝতে পারলাম। শেষে যদি ছয় থাকে, শেষে যদি ছয় থাকে তাহলে চারের নামটা বা ছয় নামটা। আর শেষে যদি নয় থাকে, শেষে যদি নয় থাকে আমরা দেখলাম তিনের নামটায় বা সাতের নামটায়। আর শেষে শূন্য থাকলে তো শূন্য। আর শেষে কোনটা দেওয়া হয়নি, শেষে নয় দিয়েছি, চার দিয়েছি, পাঁচ দেওয়া হয়নি, পাঁচ। শেষে যদি পাঁচ থাকে, শেষে যদি ফাইভ থাকে তাহলে পাঁচের নামটায়। তাহলে কি দেখলে, প্রশ্নের শেষে যদি প্রশ্নের শেষে যদি ওয়ান থাকে তাহলে ওয়ানের নামটায়, মানে উত্তরে হয় ওয়ান হবে, না হলে নাইন হবে, ফোর থাকলে টু হবে বা এইট হবে। এইটা মুখস্থ করতে হবে, এবং কেন হবে সেটা আমরা দেখিয়ে দিয়েছি। কারণ টু টু ইন্টু করলে ফোর হয়, এইট এইট গুণ করলে সিক্সটি ফোরে লাস্টে ফোর থাকে, ফোর ফোর গুণ করলে ষোলো, লাস্টে ছয় হয়, একে ছয় ষোলো, ছয় আর ছয় ছয় ছত্রিশ, তিনে ছয় ছত্রিশ, তাহলে লাস্টে ছয় হয়। আচ্ছা নয় থাকলে তিন তিনে নয়, আর সাত সাত উনপঞ্চাশে নয় হয়, এটা ওখানে দেখিয়ে দিয়েছি। তাহলে এটা হয়ে গেল আটের দাগেরটা হয়ে গেল। এবারে নয় দাগটা হয়ে গেল, বুঝতে পেরেছো? আটের পরেরটা হলো, এবারে দশের। একদম সহজ সহজ অঙ্ক আছে, এখান থেকে কিন্তু আসে পরীক্ষায়, মন দিয়ে দেখতে হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা। এবারে দেখো, নিকটতম অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। পূর্ণবর্গ নিকটতম আমরা এটা করিয়েছিলাম আহ একের দাগের মতো, একদম একের দাগের মতো। নিকটতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, নিকটতম দুটি, দুটি বলেছে। তাহলে দেখো আমরা প্রথমে উনপঞ্চাশ আছে, আমরা জানি সাত সাতে উনপঞ্চাশ, আট আটে চৌষট্টি বেশি হয়ে যাবে, সাত সাতে উনপঞ্চাশ, আটে চৌষট্টি, এক নামলো। এবারে সাতের ডবল এখানে করতে হবে। এবারে দেখো চোদ্দোর পরে মিনিমাম এক বসালে কত দরকার, একশো একচল্লিশ, কিন্তু মাত্র একশো আছে, একশো আছে। তাহলে কি করতে হবে, একশোটা বেশি হয়ে গেছে, তাহলে এইটা থেকে একশো বাদ দিতে হবে, ক্ষুদ্রতম পাবো, এটা থেকে একশো বাদ দিতে হবে ক্ষুদ্রতম। এবার এর থেকে বড়টা কি পাবো, এর থেকে বড়টা কি পাবো না, যত দিয়ে গেছে, আচ্ছা এটা কত দিয়ে গেছে আগে দেখি, ভাগ না গেলে এখানে কি দিতে বলেছি, এখানে নামার পরে ভাগ না গেলে, এখানে নামার পরে দুটো সংখ্যা নামার পরে ভাগ না গেলে এখানে একটা সংখ্যা দিতে হবে। তাহলে আমরা দেখলাম সত্তর দিয়ে গেলে বর্গমূল সংখ্যাটা এটা যা আছে তার থেকে একশো বাদ দিতে হবে। আর যদি তারপরেরটা দিই, বলেছে খুব নিকটতম, তার মানে একটা উত্তর হবে, এটা থেকে এটা বাদ দিলে একটা উত্তর হবে। কি বলছি বুঝতে পেরেছো? পাঁচ হাজারের কম পাঁচ হাজার এর কম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা পাঁচ হাজার কম পূর্ণ বর্গ সংখ্যা, তাহলে কি হবে? এইটা থেকে এটা যেটা বেশি হয়ে গেছে, বেশি ক্ষুদ্রতম বলে কি করতে হয়, বেশি হয়েছে যেটা বাদ দিতে হয়, তাহলে এটা কত হবে? চার হাজার নশো। কত হবে? এটা একটা উত্তর হয়ে গেল, এটা একটা উত্তর হয়ে গেল। এরপরে আর একটা উত্তর, যত দিয়ে গেছে তার থেকে বড়, এক বড়, আমরা আগেও করিয়েছিলাম একাত্তর। এবারে সেভেন্টি ওয়ান কে সেভেন্টি ওয়ান দিয়ে গুণ করো, সেভেন্টি ওয়ান কে সেভেন্টি ওয়ান দিয়ে গুণ করো, এক একে এক, সাত একে সাত, সাত সাতে উনপঞ্চাশ, সাতে চোদ্দ হাতে থাকলে এটা, তাহলে কত হলো? Five zero four one. এটা আর একটা উত্তর। তাহলে দুটো উত্তর হলো, এটা হচ্ছে পাঁচ হাজারের থেকে ছোট আর এটা পাঁচ হাজারের থেকে ঠিক বড় কাছে, তাহলে দুটো উত্তর আছে, তাহলে এই দুটো উত্তর হয়ে গেল। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এইবারে যেটা এগারো দাগেরটা একদম মোস্ট, একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এগারো দাগেরটা একদম আসবেই আসবে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায় এই অঙ্কটা আছে। দুটি ধনাত্মক সংখ্যার গুণফল দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, সংখ্যা দুটি কি কি? গুণফল এবং ভাগফল দেওয়া থাকলে সংখ্যা দুটি কি কি? দেখো, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এবং ভাগফল দেওয়া থাকলে ধরো আমরা বড় সংখ্যা গুণ ছোট সংখ্যা, গুণফল দেওয়া আছে তো, গুণফল দেওয়া আছে এবং ভাগফল দেওয়া আছে ওয়ান ফাইভ সেভেন সিক্স, বড় সংখ্যা গুণ ছোট সংখ্যা, আবার বড় সংখ্যা বড় সংখ্যা ভাগ ছোট সংখ্যা, ভাগ মানে নিচেও লিখতে পারি, ভাগ মানে নিচেও লিখতে পারি, ভাগ মানে আমরা নিচেও লিখতে পারি, সেটা কত দেওয়া আছে না নয় নাইন বাই সেভেন। সংখ্যা দুটি কি কি হতে পারে? দেখো বড় সংখ্যা গুণ ছোট সংখ্যা দুটো গুণফল দেওয়া আছে, বড় সংখ্যাকে ছোট সংখ্যাকে ভাগ করে ভাগ, এবার এ দুটো যদি গুণ করি, এ দুটো যদি গুণ করি তখন এটা এটা কেটে যাবে, কারণ উপরের সাথে নিচে কেটে যায়, তাহলে দুবার বড় সংখ্যা পাবো। এ দুটো যদি গুণ করি, এটা এটা গুণ করলে এটা এটা এ ধারে গুণ করলো ধারে গুণ করলো, তাহলে ছোট সংখ্যা কেটে যাবে, তাহলে দুবার বড় সংখ্যা, দুই গুণ না, বড় সংখ্যা গুণ বড় সংখ্যা সমান এটা গুণ এটা। তাহলে তোমরা কি শিখলে এত, এটা তোমরা লিখতে পারো, না লিখেও ডাইরেক্ট লিখতে পারে বড় সংখ্যা, আচ্ছা গুণ করলে বড় সংখ্যা, যদি বুঝতে পারছি বড় সংখ্যা গুণ বড় সংখ্যা তাহলে কত হবে? একশো ছিয়াত্তর গুণ নয় বাই সাত। ভালো করে বলছো, বড় সংখ্যা গুণ ছোট সংখ্যা দুটোর গুণফল, বড় সংখ্যা ভাগ ছোট সংখ্যা এটা, অতএব বড় সংখ্যা গুণ বড় সংখ্যা। তাহলে বড় সংখ্যায় যে দুবার আছে, এটা একটা নিচে এটা উপরে, নিচে উপরে থাকলে কি হয়? কেটে যায়। নিচে উপরে থাকলে কি হয়? কেটে যায়, সেই জন্য কেটে গেছে দুবার বড় সংখ্যা। এবার এটা আমরা যদি সাত দিয়ে কাটি কিনা দেখো, আহ সাত দুয়ে চোদ্দ পনেরো সতেরো, সাত আবার দুয়ে চোদ্দ পনেরো ষোলো সতেরো, না সাথে নাম তাই কাটবে। আচ্ছা এখানে দেখা যাচ্ছে সাত দিয়ে চোদ্দ একে পনেরো, সাত দিয়ে চোদ্দ পনেরো ষোলো সতেরো ছত্রিশ, সাতে নামতে তো ছত্রিশ নেই, তার মানে সাত পাঁচে পঁয়ত্রিশ, তার মানে এই সংখ্যাটা তাহলে চেঞ্জ করতে হবে, এটা ফাইভ হবে। তাহলে এখানে সংখ্যাটাকে চেঞ্জ করতে হবে, এটা ভুল আছে যদি পূর্ণ সংখ্যা যেতে হয়, হ্যাঁ তাহলে এখানে সংখ্যাটা চেঞ্জ করতে এটা ফাইভ হবে, এখানে ফাইভ হবে, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে কত হলো? ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকলো চার, ন দিয়ে আঠারো চার বাইশে দিয়ে হাতে থাকলো দুই, ন দিয়ে আঠারো উনিশ কুড়ি, ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ তো চার, ন দিয়ে আঠারো চারে বাইশে দিয়ে হাতে দুই, ন দিয়ে আঠারো কুড়ি। তাহলে বড় সংখ্যা গুণ বড় সংখ্যা হচ্ছে এটা, অতএব বড় সংখ্যা তাহলে শুধু বড় সংখ্যা গুণ বড় সংখ্যা মানে বর্গ, তাহলে শুধু বড় সংখ্যা কি হবে? এটা বর্গমূল করতে হবে। আর বর্গমূল করা তোমাদের শিখিয়েছি, তোমাদের বর্গমূল করা শিখিয়েছি, বর্গমূল কি করে করতে হয় তোমাদের শিখিয়েছি, বর্গমূল কি করে করতে হয় এখানে আবার করে দিচ্ছি। বর্গমূল দুটো করে জোড় ধরতে হয়, চার চার ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ বেশি হয়ে যাচ্ছে, চার চারে ষোলো, এটা চারের ডবল আট হবে। আর এখানে বলছি পাঁচ আছে মানে পাঁচের ছাড়া কিছুই যাবে না, পাঁচ আছে মানে পাঁচের ছাড়া কিছুই যাবে না, তাহলে ফর্টি ফাইভ, তাহলে বড় সংখ্যা হলো ফর্টি ফাইভ, একটা উত্তর বেরিয়ে গেল। এবারে ছোট সংখ্যা কি? বড় সংখ্যা যেহেতু পেয়ে গেছি, দুটোর গুণফল দেওয়া আছে যেহেতু, দুটো গুণ তোমরা নিচে লিখবে, তোমরা নিচে লিখবে, আমি এখানে করে দিচ্ছি। তাহলে ছোট সংখ্যা কি? অতএব ছোট সংখ্যা, অতএব ছোট সংখ্যা দেখো দুটোর গুণফল কত দেওয়া ছিল? এক পাঁচ সাত ছয় হবে না, এটা পাঁচ হবে, এটা ভুল আছে, বুঝতে পেরেছো? এক পাঁচ সাত ছয় হবে না, পাঁচ হবে। ছোট সংখ্যাটা কি করে পাবো? বড় সংখ্যা দিয়ে ভাগ করে দিলে, হ্যাঁ দুটোর গুণফল এটা মানে এখানে বড় আছে ছোট আছে, তার থেকে বড়টা ভাগিয়ে দিলে ছোটটা পড়ে থাকবে, তাহলে ছোটটা হবে পঁয়ত্রিশ। তাহলে একটা উত্তর হয়ে গেল কত? একটা বড় সংখ্যা হলো পঁয়তাল্লিশ আর ছোট সংখ্যা হলো পঁয়ত্রিশ। এইভাবে অঙ্কগুলো হবে, এই অঙ্কগুলো এইভাবে হবে। ভীষণ ইম্পর্টেন্ট যেটা বলেছি একটা এটা ভীষণ ইম্পর্টেন্ট। এবারে বারোটা শেষ অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী my dear students, তোমার আমরা চ্যানেল আমার চ্যানেলটিকে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা। পরের সংখ্যাটা আছে টু জিরো টু, তারপরে স্টার আছে। অঙ্কটি কি হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? আমরা জেনেছি দুটো করে জোড় ধরতে হবে। তাহলে কুড়ি আছে, ছ ছয় পাঁচ পাঁচে পঁচিশ বেশি হয়ে যাবে, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ বিশ, চার চারে ষোলো। এবার এটা কি আছে আমাদের বের করতে হবে। আমাদের এটা নিয়মে কি আট হয়, নিয়মে কি আট হয়। এইবারে আমরা আটের কাছে আমরা এক বসাবো, হয়নি, এই কীরকম দুই বসাবো, এখনো হয়নি, মানে বিয়াল্লিশের কাছে। আটের কাছে আমরা যদি চার বসাই, চার চার ষোলো, চার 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 বত্রিশ, একে তেত্রিশ, এখনো হয়নি, বুঝতে পেরেছো? আটের কাছে যদি আমরা পাঁচ বসাই, পাঁচ পাঁচে পঁচিশ হাতে থাকলো দুই, পাঁচ আটে চল্লিশ, দুই বিয়াল্লিশ। তাহলে দেখো লক্ষ্য করে আমরা চার বসালাম, এখন তিনশোর ঘরে আছে, এটা চারশো। পাঁচ বসালে বিয়াল্লিশ মিলে গেছে, তাহলে এখানে পাঁচ, তাহলে নিশ্চয়ই এখানে কত বসাতে হবে? চার, এখানে মিলে গেছে মানে এটাও কত হবে? পাঁচ হবে, চারশো কুড়ি হবে। অর্থাৎ এখানে ফাইভ বসাতে হবে, অর্থাৎ এখানে ফাইভ বসাতে হবে। তাহলে এখান থেকে বোঝা গেল তাহলে এই স্টারের কাছে কি হবে, অতএব স্টার চিহ্ন, স্টার অঙ্কটি কি হবে এটা তোমরা লিখবে। অতএব স্টার অঙ্কটি হবে ফাইভ। কি লিখবে? অতএব স্টার অঙ্কটি হবে, অতএব স্টার অঙ্কটি হবে, অঙ্কটি কত হবে না অঙ্কটি হবে ফাইভ। এটা হয়ে গেল আনসার, স্টার অঙ্কটি হবে ফাইভ, বুঝতে পারলে? তাহলে স্টার অঙ্কটি হবে ফাইভ, এটা আনসার। তো বন্ধুরা মন দিয়ে দেখতে থাকো এবং তোমাদের সাজেশন দেওয়া হবে থার্ড ইউনিটের জন্য, তাই তোমরা সাজেশনটাও দেখতে থাকবে। তার প্রশ্ন উত্তর সহ কিছু সাজেশন দেওয়া হবে এবং বই মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো সাজেশন দেওয়া হবে, আর কিছু নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হবে, বিভিন্ন নামি দামি স্কুলের প্রশ্ন উত্তর সহ করে দেওয়া হবে থার্ড ইউনিটের। তাই তোমরা ভালো করে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করো বন্ধুরা। শেষে আবার তোমাদের কাছে বলছি বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু পাশে থাকো, আর লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করো। সবাই খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।